মি আমাকে কেন আমি কি করছি ও বাবা কি করছে সে সেটা জানে না কালকে সারা দিন আমার সাথে দেখা করে নাই রাতে আমাকে একটা ফোন দেয় নাই আমি দুইটা মেসেজ দিয়েছি আমার মেসেজের রিপ্লাই দেয় নাই কারণটা কি বলো তো জান কালকে অফিসের কাজের অনেক প্রেসার ছিল এজন্য তোমার সাথে দেখা করতে পারি নাই সারা দিন কাজ করে এত টায়ার্ড ছিলাম বাসায় গিয়ে বিছানার সাথে পিটটা লাগানোর সাথে সাথে ঘুম এসে পড়েছি এজন্য তোমার ফোনও ধরতে নাই তোমার টেক্সটও রিপ্লাই দিতে পারিনি কাউকে কথা বলবা না আমি ভালো মতোই জানি তুমি কালকে আমার সাথে দেখা না করে অন্য কোনো মেয়ের সাথে সারা দিন ঘুরছো ওরে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে গেছো পার্কে গেছো ওরে খাওয়াইছো আর রাত্রিবেলা বাসায় যে টুস করে ফোনের সিমটা চেঞ্জ করে অন্য সিম দিয়ে ওই মেয়ের সাথে কথা বলছো তাই না এর জন্য আমাকে ফোন দিতে ভুলে গেছো এখন সত্যি করে বলো ওই মেয়েটা কে এসব তুমি কি বলতেছো শান্তি আমি অন্য মেয়ের সাথে কেন দেখা করব কেন কথা বলবো এক আপদই তো সামলাতে পারতেছি না কি বললা তুমি আমি আপদ তুমি শুধু আপদ না তুমি একটা মহাবিপদ ইসিরে যখন সিঙ্গেল ছিলাম যখন দেখতাম যে আমার বন্ধুরা প্রেম করতো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইতো ওগুলো দেখে আমার খুব অশান্তি হইতো তখন আমি মনে মনে ভাবতাম আমি যদি একটা প্রেম করতে পারতাম একটা গার্লফ্রেন্ড হইতো তাইলে মনে আমার জীবনে শান্তি আসতো কিন্তু তোমার সাথে প্রেম করার পর তুমি আমার এত প্যারা দিছো শান্তি আর সাথে দূরের কথা আমার জীবনে যতটুকু শান্তি ছিল সেইটুকু শেষ হয়ে গেছে কোথায় যাই কি করি কার সাথে কথা বলি সময় শুধু সন্দেহ আর সন্দেহ উঠতে সন্দেহ বসতে সন্দেহ খাইতে সন্দেহ শুইতে সন্দেহ ফোন ধরলে সন্দেহ টেক্সট করলে সন্দেহ সিঙ্গেল লাইফেও শান্তি নাই প্রেম করলাম তাতেও শান্তি নাই কোথায় গেলে শান্তি পাই আমি একটু শান্তি চাই ঠিক আছে সবুজ তুমি যেহেতু জীবনে শান্তি চাও আমাকে বিয়ে করে ফেলো কি বলবো তোমাকে বিয়ে করলে শান্তি পাবো অবশ্যই কারণ বিয়ের পর তুমি আমার সামনে থাকবা আমি তোমার সামনে থাকবো সন্দেহ করার তো প্রশ্নই উঠে না আর তুমি যখন কল করবা আমি তখন একদম চিল্লাপালা করবো না উল্টা তোমার সাথে আমি অনেক আদর করে কথা বলবো তোমার জন্য নিজ হাতে রান্না করব রাতে তোমার মাথায় হাত বুলিয়ে তোমাকে ঘুম পাড়ায় দিব আর বিয়ের এক বছর পর একটা বাচ্চা নিয়ে নিব সেই বাচ্চা তোমাকে আদর করে বলবে আব্বা আব্বা জীবনের শান্তি আর শান্তি আসলে তো বিয়ে করলে তো সব শান্তি। ইশ আমি এত বোকা কেন? একদিন বিয়ে করলাম না কেন? আচ্ছা ঠিক আছে আজকে আব্বা সাথে কথা বলবো। বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলবো। জান তবে একটা জিনিস মাথায় রাখতে হবে। আমাদের বিয়েটা যেন ধুম ধাম করে বিরাট আয়োজনে হয়। যাতে শহরের সবাই জানতে পারে শান্তি আর সবুজ বিয়ে করতেছে। ঠিক আছে। জান সো এক্সাইটেড। আর এই রকম হাস্যকর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ আপনাকে এই ভিডিওর কোন পার্টটা সবচাইতে ভালো লেগেছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ